সব লাইন দিয়ে ঢুকছে, কিন্তু সব মাছ ধরার বন্ধুরা লাইন দিয়ে ঢুকছে, কিন্তু আমাদের রাস্তাটা এই জায়গাটা খারাপ কেন গো?
মাছ আমি যা ধরনে করবো আমার উপরে কথা বলবেন, ঠিক আমি ধরন করব
এত টানলি মাছটা বেরিয়ে যাবে না।
না।
আমার বাদ দেখি একটা 57 নম্বর সিটে মাছটা হয়েছে।
কে বুঝতেও পাইনি এমন আসছে মাছটা।
ওই যে আমার ছোট সুমনদা বউনি করেছে নেটে রেখে, মাছটা খাইয়েছি আমি। একটা বড় কাতলা হয়েছে আমার, একটা সাইজের কাতলা, একটা ব্ল্যাক কাপ আছে না, ব্ল্যাক কাপ বড়টা, এমনি কাতলাও আছে অনেকগুলো।
আর এটা দেখো, এটা দেখো, এটা ফ্যাকাশে আছে
আর একটা নেট না দেখা দাদা, ওটা টেম্পু আদার্স মাছগুলো নাকি?
না, ওটা ফ্যাকাশে।
আচ্ছা যাই হোক, ফ্যাকাশে ফ্যাকাশে যাই হোক বলছে, অনেক কিছু নাম আছে মাছের।
3 নম্বরটা, 3 নম্বরটা।
আর দেখো, ওটা দেখো, উঁচু করো, উঁচু করো, উঁচু করো,
চলো চলো মাছটা উঁচু করো,
উঁচু করো, তোমাদের কি ধরলে একটু দেখাও।
উঁচু করো।
এই যে আমাদের হারান কাকা, একটু একটু হাসিটা দাও,
জাগাও জাগাও।
একটু জাগাও, একটু দেখি। তোমরা তো বসতে চাইছিলে না, তা তো অনেক মাছ ঢুকিয়েছে নেটে। ঠিক আছে ঠিক আছে ঠিক আছে, চলো। এমনি বড় কাতলা কি হয়েছে কথা? কটা হয়েছে? আচ্ছা, আর এমনি এই এসে গেছে মাঠে কাটে কৌশিক দা।
পুরো প্রত্যেক দিনই ছিপ পড়ে।
উজ্জ্বল এটা তোমার শিখতো।
এবার এসছি 58 নম্বর সিটে, ছিপ ফেলে হাতে ক্যামেরা নিয়ে বসে আছে দাদা, এটা কিন্তু দারুণ।
উজ্জ্বল হাতে ক্যামেরা নিয়ে বসে আছে।
নেটটা উঁচু করো, মাছ পাইনি পাইনি, দেখো কি মাছ ধরেছি।
আচ্ছা দাদা মাছ পাননি, তারপরেও নাকি মাছ পেয়েছেন। তা দাদা কে দেখা? আচ্ছা
ওয়েদার এত খারাপ, কিছু করার নেই।
হ্যাঁ, ওয়েদারটা আজকে খুব খারাপ গেছে, এটা বলে লাভ নেই।
হ্যাঁ, প্রচন্ড খারাপ।
সুমন দা একদম বাইরে, একদম একদম বাইরে, একদম এই উপরে।
তাও আমরা দেখাচ্ছি, তাও আমরা দেখাচ্ছি মাছ একদম খাইনি, দেখে নিন
একটা ঘেটো কাতলা হয়েছে গো, আর সব কুচো কাঁচা।
আচ্ছা মানে ফুল ফ্যামিলি।
যথেষ্ট ভালো মাছ পুকুরে।
পুকুরে মাছ আছে।
এটা হচ্ছে 58 নম্বর সিটে।
বন্ধুরা অনেক টায়ার্ড হয়ে পড়েছি, অনেক গরম, ঠিক আছে, গুমোট হয়েছিল সারাদিন।
3 কিলো ছুঁই ছুঁই।
বিকেলবেলার হালকা হালকা হাওয়া চলছে। কে কি মাছ পেয়েছে আমি দেখাতে পারছি না, আপনাদের যদি পছন্দ হয় এই দেখুন আমাদের মাছটা, সুন্দর একটা মাছ, এটা আমাদের মাছ, আমি খেলিয়ে উঠিয়েছি, আমি খুব মজা করেছি আর কি।
এই তো একটু সামনে আসুন।
হ্যাঁ, আসলেই যেরকম মাছ পাবেন এরকম কিন্তু কোনো গ্যারান্টি নেই, ঠিক আছে।